Hello game lovers, I am Omar and welcome to another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে monika। আর ভাই monika গেম সম্পর্কে আমি কোনো কিচ্ছু জানি না, বিশ্বাস করো। জাস্ট আমি প্লে স্টোর থেকে র্যান্ডমলি ভাই গেমটা ডাউনলোড করে ফেলছি। ভাই গেম সম্পর্কে আমার কোনো ধারণাই নাই। তবে ভাই দেখো monika বানানের ওর মধ্যে দেখো একটা স্টার চিহ্ন দেওয়া আছে। আমি যতটুকু মনে হইতাছে ভাই গেমটার মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক টেক ম্যাজিক টাইপের কোনো কিছু থাকবো, কারণ ভাই স্টার চিহ্নটা ভাই কোনো ব্ল্যাক ম্যাজিক টাইপের জিনিসের মধ্যে থাকে ভাই। জানি না ভাই, গেম শুরু করলে বুঝে যাবে এটার মধ্যে কি কোনো ব্ল্যাক ম্যাজিক আছে কিনা ভাই। চলো ভাই গেম শুরু করি আর দেখি ভাই monika গেমটা কতটুকু ইন্টারেস্টিং আর কতটুকু ভয়ঙ্কর। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এটাই সম্ভবত মনিকার বাড়ি। আমি ভাই জানি না ভাই এখানে কি হবো নাইবো, এত কিছু আমি জানি না, তবে এতটুকু জানি মানে ভাই monika আছে। আমি ভাই কি করবো ভাই, মনিকার বাড়ির মধ্যে ঢুকবো কেমনে? এটাই ভাই মনিকার বাড়ি ভাই। এ monika দরজা খুল, আমি আয় পড়ছি। দরজা খোলার লাগে ভাই ফাইন্ড সামথিং টু ওপেন, ঠিক আছে ভাই। এনে যেহেতু কাঠ মাট দিয়ে লাগা রাখছে বুঝছো, monika অবশ্যই কোনো ভয়ঙ্কর টাইপের কোনো একটা ভূত বুঝছো, এই কারণে বাইরে দিয়ে কেউ লাগাইয়া দৌড় মারছে। যাকে এটা কথা নাই, কথা হিসেবে আমার কাঠ খোলার লাগে কোনো কিছু খুঁজে বাই করতে হবো। মানে কি খুঁজে বাই করতে হবে, ক্রোবার দিয়ে তো মনে হয় কাঠ মাট খুলে। আচ্ছা দেখলে ক্রোবার টোবার আসে কিনা আশেপাশে, আমি জানি না ভাই কোন দিকে কি আছে। ওকে এখানে একটা রুম পাইছি আমরা, চলো এই রুমটা খুলে দেখলে। দরজা খুলতে সিম সিম খুলে গেছে গা ভাই, কোনো সমস্যাই নাই ভাই, দেখছো। আর এর মধ্যে তো কোনো কিছু দেখতাছি না, খালি মই টই। আর এটা কি তারে ভাই, এটা কোনো লাশ মাকি? হ্যালো ভাই monika না কেমনে না monika, হ্যালো monika, না না কিছু না, ঠিক আছে। ওই যে ও ওই যে ক্রোবার পাই গেছে। ভাই আস্তে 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 ভাই, আস্তে আস্তে ভাই, ভাই কি রে বুঝলাম না, সাঁতার মাথা আন্ডারটেকারের আত্মা মাথা ভোর করে লেছে কে ভাই? তোর ওই থেকে আন্ডারটেকার আত্মা ভোর করছে কেমনে? উঠে গেছো কেমনে ভাই? দেখ পুরো আন্ডারটেকারের মতো দেখছো ভাই, ঠাস করে উঠে পয়সা গেছে গেছে। তুই এনে বয়া থাক ভাই, আমার কিছু দেখে লাভ নেই, আমি সুন্দর করে আনতে ক্রোবার লোমে একদম কুতা মারমু সরে দিকে বলো ছাগল ইন্দুর বিলাই। আচ্ছা এনে ভাই আমি আরেকটা রুম পাইছি, এই রুমের মধ্যে কি আছে ভাই? এই ভিতর থেকে যদি ভূত মুত ভাইরাস থাপড়াটা ঘুরে ভাই বাথরুমের মধ্যে ঢুকে গেছে গা, তোর সাতার পাতা কাসু পাতা এন্দা কি আছে ভাই? দেখলে এন্দ বাথরুম কি রে বুঝলাম না ভাই, এদিকেও বাথরুম এদিকেও বাথরুম, দুই দিক দিয়ে বাথরুম, কাহিনী কোনি বুঝলাম না ভাই। মানে দুই বন্ধু মনে করো যে বাথরুমের মধ্যে বইয়া বইয়া গল্প করতে পারো বুঝছো, মনে করো এখানে বসবো, বসে আরেকটা ওইদিকে বসবো, বইয়া ভাই সুন্দর করে কথা কইতে পারবো। তারা বইয়া তোমার দেখাইতাছি, এমনিতে কথা কইবো কিরে বন্ধু তোর হইছে, আর হেন থেকে হে কইবো কি তারা দেখাইতেছে কি কইবে, এর থেকে বইয়া কইবো ভাই দাঁড়া দাঁড়া আরেকটু লাগবো আরেকটু লাগবো। তোর ভাই চাচা মাথা কি ভাই এরকম বাথরুমের ডিজাইন ভাই কেনা করে কো ভাই? দাও এদিকটা বইবে একজন ওই দিকটা বইবে একজন, বই একেবারে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর কই আমাকে ঘুরতে যাইতে হইবো। আর এ কইবো কি তারা কই ভাই আমার মজা লাগতেছে, একে বলছে তারা তারা আরেকটু আর 2 মিনিট লাগবো। মানে কি রে ভাই বাথরুমের মধ্যে দুই দিকে মুখোমুখি বইসা ভাই বাথরুম করবো বুঝছো, প্রতিযোগিতা করবো ভাই। জায়গা রে ভাই তো দেখি আমার কেমন কেমন লাগতেছে। ভাই লাশ গায়েব হয়ে গেছে। ওমা এর একটা লাশ আছিল, লাশ দি ভাই পুরো গায়েব হয়ে গেছে। যাকে লাশ গায়েব হয়ে গেছে, এত কিছু দেখে লাভ নাই ভাই। চলো আমরা ভাই ক্রোবার পাই গেছি, ক্রোবার দিয়ে সম্ভবত আমরা দরজা খুলতে পারবো। চলো চলছে গাড়ি সিসিম পরে ভাই, চলো চলো চলো, আইসা পড়ছি আইসা পড়ছি। আর এই ক্রোবার দিয়ে আমরা এটা খুললে পারবো। এই তো খুললা লাইছি দেখছো মনিকার বাচ্চা তোর একদিন কেমন তো, ওরে বাপ রে বাপ।
ভাই দরজা খুলছে না কেউ পাত দিছে ভাই, করে মজা লইছে ভাই। আমার ভাই অনেক মজা লাগতেছে কেমনে কিল্লা ভাই, মানে কোনো ডরান যেত না, ঠিক আছে, কোনো ডরান যেত না। চলো ভাই দরজা খুলছে প, এ বাবা ভাই কেডা দরজা খুলে ভাই, চলো আয়া পড়ছে। অনেক কি করবো, এন প্রথমে টেবিল টেবিল যা আছে সব উল্টি পুল্টি খায়া পড়ে লইছে, তাকে পড়ে তো লাই লাই লা মোহাম্মদ রাসূলুল্লাহ, লাই লাই লা মোহাম্মদ রাসূলুল্লাহ। ভাই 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 কোন দিকটা রে ভাই, ভাই ডরাইছি ভাই, ডরাইছি, একটু ডরাইছি, একটু না বেশি ডরাইছি ভাই, আমি কি করবো ওর ভাই। এই এই নুপুরের সাউন্ড পাইতেছো তোমরা? কেউ যেন একটা আইতাছে, নুপুরের সাউন্ড।
बच के कहाँ जाएगा?
ভাই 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 কেডা কথা কয় রে ভাই, কেডা কথা কয়? না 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 না, আমি এনে কেউ নাই। উস উস আবার হা হা করে কেডা রে ভাই? ভাই ভূত কোন দিক দিয়ে আইবো রে ভাই? আমি কি ভাই এনে? ওই যে দেখো monika, ওই মনিকার ভয়েস দেখছো, একটু হিজড়া হিজড়া টাইপের মতো লাগতেছে রে।
डर क्यों रहे हो यार?
monika মনে হিজড়া, বুঝছো? এলাকা মেয়ে কি ওর ইয়ার ওর হারার ওর তুই তো হিন্দি মিন্দি বুঝি না
डर क्यों रहे हो यार? डर क्यों रहे हो यार?
কি কইতাছে। লেরকি মেরকু হুলি ইয়ার, এ কি লেরকি না, এ ভাই হিজড়া হিজড়া তো ভাই কত লম্বা দেখছো।
अब तेरी बारी।
monika হিজড়া, আপ তেরি বাড়ি, আরে আপ তেরি বাড়ি, তুই চিনোস আমারে? আমি কাটা, আমি উমর জিয়ন জামু কোনটা ভাই, ও কোন দিক দিয়ে ঢুকমু? ওই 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 ভাই ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন ভাই, হে করতেছে ভাই, কোন দিক দিয়ে ধরে ভাই, আমি ভাই ডরের ভাই, আমি আতঙ্কে আছি ভাই, আমি খুবই আতঙ্কে আছি, আমি একদম হাই ভোল্টেজ মানে মানে ফুল ভলিউমে ভাই গেম খেলতাছি।
बच के कहाँ जाएगा? डर क्यों रहे हो यार?
আমি কি করবো? লেরকি মেরকি মুরকি মুরকি চুপ থাকবে নি, কোন দিকে যাবো ভাই? ওই যে ভাই মনিকার বাচ্চা আবার সামনে তো যাইতাছে ভাই।
अब तेरी बारी।
আপনার বাড়ি তোর বাড়ি বেটা, চর কুত্তা ছাগল গরু বিলাই। আচ্ছা দা তুই না সোজা যাইকা, ঠিক আছে সমস্যা নাই।
बच के कहाँ जाएगा?
এটা কি তা? ওকে ঠিক আছে, এখানে একটা বাঘের ছবি আছে ভাই, আমার ভয় করতেছে, আমি কিছুই করতে পারতাছি না।
बच के कहाँ जाएगा?
আরে বাঘ তুই মুতু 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 সর, একটা বাঘের ছবি আছে, ঠিক আছে, বাঘের আমরা পরে দেখতেছি, ঠিক আছে।
अब तेरी बारी।
আমি ওই দিকটা যাইতে ভয় করতেছে ভাই, মনিকার বাচ্চারা দেখে আমার ডর করতেছে, ঠিক আছে কোনো সমস্যা নাই।
डर क्यों रहे हो यार?
আর মেরকি মুরকু মুরকু, তোর কি মুরকি বেড়া মুরছে নাকি? মিরকি মিরকি করতে উসকে লিখে খালি কোন দিকটা গিয়া জানে, কোন দিকটা আয়া পরে আল্লাহ জানে।
अब तेरी बारी।
আমি ওইদিকে যাইতাম না ভাই, মেয়েতে যাবো বাসি কানে তো বাচ্চা মুচু আমার অনেক কি করতে হবে ভাই, এটা কমলা কমলা ফিলিং দিতেছে আমারে ভাই।
बच के कहाँ जाएगा?
এই কমলা না কি গেমের মধ্যে ভাই বুঝতাছি না ভাই। এদিক দিয়ে হাঁটতাছে তো বুঝতাছি, নপুরের সাউন্ড পাইতেছি, চক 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 করে হাঁটতাছে ভাই। আচ্ছা কি কর মনে?
अब तेरी बारी।
আরে আপ তেরি বাড়ি তোর বাড়ি তোর চোদ্দ গোষ্ঠীর বাড়ি। আচ্ছা আমি আইছি এমনি মেহমান মেহমান আবার
बच के कहाँ जाएगा?
ভাই ভাই আমি যাই রে ভাই, আমি যাই, আমি কেউ চিনি না ভাই, আমি কেউ চিনি না। ওর কোন দিক যাইতাছে ভাই, আমি আর আরে পুরা ঘরের মধ্যে সাউন্ড আইতাছে, আমি বুঝতাছি না ভাই মল্লিকা কোন দিকে, মল্লিকা না monika কি জানে কে ভাই হইব একটা।
बच के कहाँ जाएगा? बच के कहाँ जाएगा?
আরে কেডা ওই যে মনিকার বাচ্চা, যা যা যা, হুস হুস হুস, ফু ফু ফু, হিজড়া পিটি কোথেকে গো লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ ভাই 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 মজা কেটে দেবো, মজা কেটে দেবো, না না মানে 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 আল্লাহ গুলো ভালো করে।
डर क्यों रहे हो यार? बच के कहाँ जाएगा?
আরে মারে ডালা, হাই আল্লাহ মারে ডালা, কই আইছি না ভাই?
तेरी बारी।
এ ভাই কই আনছে আমারে? কোন জায়গায় পড়ছি?
बच के कहाँ जाएगा?
আরে তোর শান্তের মাথা কুচু পাতান্তে বাইর মুখ কেমনে? আমার ভাই কে দিছে গন? এ ভাই এ ভাই এ ভাই, আমি খেলতাম না, আমি যামু গা, আমি যামু, এতে বাইরে মুখ কেমনে আমি? আল্লাহ গো ভাই সাইরা আমি যামু কেমনে? আরে কি দা ভাঙমু রে ভাই, কাঠ ভাঙমু কেমনে? এ ভাই কাঠ ভাঙমু কেমনে? এ ভাই এ ভাই এ ভাই ভাই কাঠ আপ কিয়া হোগা?
बच के कहाँ जाएगा?
আরে আমি বাঁচতাম না ভাই, এনতে ভাই করো আমারে, বাইরে মুখ কেমনে ভাই? কাঠ সারছে ভাই, সারছে, এবার গেছে, এবার গেছি ভাই আমি।
अब तेरी बारी।
ও আচ্ছা কাঠ তো ও হাত দিয়ে তো ভাঙা যায় দেখছো, নর্মাল বেশি ইজি পিজি। সরা কাঠ পাট সরা ভাই, কাঠ ফালামু কেমনে? ফালা ভাই, কাঠ ফালা ভাই, দৌড় দে দৌড় দে দৌড় দে। আরে মল্লিকার বাচ্চা কোন দিক দিয়ে যাবো রে ভাই?
अब तेरी बारी।
কাঠ, আরে এনে কাঠ ফালাইছে কাটা ভাই, না রে ওই যে কাঠ ফালাইছে, সরা সরা সরা, কাঠ মাঠ সরাইছি ভাই, ওই যে বাইরে গেছি গা। এ মল্লিকার বাচ্চা, তুই মল্লিকা তো সদ্য গোষ্ঠী মল্লিকা না, হ্যাঁ তো মল্লিক কই ভাই, মল্লিকা না monika, আচ্ছা যাক একটা হইবো একটা। চলো এখন কোন দিক দিয়ে যাবো আমি? ভাই এ ভাই এ ভাই, ওই যে ভাই চেয়ার এমনি নড়ে গেলে ভাই, কোন ভূতের বাড়ির মধ্যে ঢুকে গেছে গা, কোন দিক দিয়ে যামু?
डर क्यों गए हो यार?
আরে মল্লিকার বাচ্চা গুতামার মধ্যেরা এনে বই আছে বুঝছো, এনে এটা খুলতে কিছু কিছু রাখতে হইব, ঠিক আছে?
बच के कहाँ जाएगा?
এই যে দেখো কি লিখছে, কুচ রাখ না পারে, আচ্ছা রাখ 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 ইয়ান পে, আচ্ছা এনে কিছু রাখতে হইব, আচ্ছা ঠিক আছে, বইপত্র পাইলে এনে রাখা দিব, কোনো সমস্যা নাই। মানে তো যাবো আমি ভাই, এতে যাইতে আবার ডর করতেছে ভাই, আমি যাই দরজাটা খুলতেই ডর করতেছে ভাই, আয়া ধরে আমারে, ওই যে তো, ওই যে তো, এটা হাঁটতেছে 100% সুর, গেলেই ধরবো।
डर क्यों गए हो यार?
ওই যে ভাই এনে দাঁড়াইলো যে মল্লিকার বাচ্চা টাকা পড়তি ছাগল বিলাই ধরে লাইছে আবার মনিকার ঘরে মনিকার বাচ্চা বিলাই ছাগল ইন্দুর বিন্দুর, আচ্ছা বুঝে আবার কাট দেয়া ভাই আটকে দিছে মনিকার।
बच के कहाँ जाएगा?
আমি ভাই অনেক মনিকারে ভাই খাইলাম ভাই, দেখ বাজি করে খাইলাম মনিকার বাচ্চারে। মনিকার ঘরে monika তারা, এবার যদি মনিকার একদিন কি আমার 14 দিন দাঁড়াবে। এটা খুল ভাই, তাড়াতাড়ি খুল, আরে খুলে না করে ভাই, খুলছে খুলছে খুলছে, হ্যাঁ তোর হেয়ার গিরি ভাই করতেছে বেটা, সর তুই কই আছস? এ না মনিকার বাচ্চা, দেখো দরজা খুল, খুল যা সিম সিম একদম দাঁত ফালাই দিমু সর। এডি কি তার ভাই ডয়ারের মধ্যে আমরা চাবি পাইছি, চাবি পাইছি, চাবি পাইছি, কি চাবিটা ভাই? ক্যাবিনেট কি? ইয়েস, এবার আমারে কেডা আটকাইবো? ক্যাবিনেট কে দা গুতা দা মারি আলাম মনিকার বাচ্চা, মনিকার বাচ্চা সামনে এবি ক্যাবিনেট কে দা গুতা মারমু দেখবি বেটা, গুতা খুল, ঠিক আছে? ক্যাবিনেট কি, ঠিক আছে, এইগুলো মনে খুললা যাবো নাকি cabinet? Yes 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 yes, একটা কিছু সিন্দুর পাইছি।
तेरी
আরে ভাই আয় পড়তেছে কেডা জানে ভাই, দূর দে দূর দে দূর দে, সিন্দুর পাইছি, সিন্দুরটা সিন্দুরটা এত রাস্তা নাই, বাইরে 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 বাইরে, Monika প্লিজ প্লিজ, ওরে বাপ রে বাপ, নানি লাইনে রাজন ভাই, গেছি গেছি গেছি, এবারে গেছি এবারে গেছি, আপ মজা কে উগারে কালিয়া মার ডালা রে, হাই আল্লাহ ভাই, বালা পলা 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 ভাই, আরে আপনি বাড়ি তোর সত্য গোষ্ঠীর বাড়ি ভাই, আমার কোনো বাড়ি নাই ভাই, আমি এনে রোহিঙ্গা রোহিঙ্গা ভাই, রোহিঙ্গার বাড়ি আল্লাহ গো যাবো ভাই, রাস্তায় নাই আল্লাহ গো, দৌড়তে ভাই, দৌড়তে দৌড়তে পিছনে দেখা দিত না ভাই, দৌড়তে থাক ভাই, দৌড়তে থাক, দরজা খুল, দরজা খুল, আরে মাই নাই লাইতে
अब तेरी बारी। अब तेरी बारी।
বলা থানা নেহি বাঁচেগা। আরে তোর তুই তো কইতে রোহিঙ্গা বেটা, রোহিঙ্গা, আমি রোহিঙ্গা, তোর বাড়ির তো আমি মরে গেছি, কি কইতেছি না কইতেছি ভাই।
बच के कहाँ जाएगा?
তবে ভাই গেম খেললে আমি কোনো কিছু বুঝলাম না ভাই, গেমের মধ্যে কোনো কিছু হইতে বা হইব মানে কি সিন্দুরের একটা কোটা দিছে বুঝছো, সিন্দুরের কোটাতে কি করবো?
अब तेरी बारी,
সিন্দুরের কোটাতে কি আমার কি মনিকার বিয়া করতে হইব?
अब तेरी बारी,
না না না, আমি আর বিয়া শাদী করতাম না ভাই, সিন্দুরের কোটাতে আমি বিয়া করবো কে লেখা ভাই? আমি না না না, মনিকার আমি বিয়া শাদী করতাম না ভাই, এই ইসরায়ের মতো কেমন জানে আরে ভাই ধুম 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 কইরা ভাই, না ভাই এই গেম ভাই ও সে ভাই এ মনিকার ঘরে মনিকার বাচ্চা মাইরে দিছে।
अब तेरी बारी।
তাকে ভাই আজকে এতটুকু পর্যন্ত থাকুক, আর মনিকার লগে তো তোমরা পরিচয় করে দিছি ভাই।
बच के यार।
আর monika গেমটা আমরা কমপ্লিট করবো কিনা এটাও তোমার কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা ভাই কমেন্ট সেকশনে যদি জানাও হ্যাঁ ভাই monika গেমটা তোমরা কমপ্লিট করো, আপনি কমপ্লিট করেন, তাহলে ভাই আমি monika গেমও কমপ্লিট করবো। তো গেম লেভার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।